আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর সকল বোর্ডের জন্য ব্যাকরণ অংশের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। তাই ভিডিওটি না টেনেই সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা ব্যাকরণের সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশি অংশে প্রথমে হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। বাংলা উচ্চারণের জন্য আপনারা পড়তে হবে অধ্বনি উচ্চারণের 5টি নিয়ম, এধ্বনি উচ্চারণের 5টি নিয়ম, বফলা উচ্চারণের 5টি নিয়ম, মফলার উচ্চারণের 5টি নিয়ম, জফলার উচ্চারণের এই 5টি নিয়ম পড়লে আপনারা ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। অথবার জন্য আপনারা বাংলা উচ্চারণের 2016 থেকে 2024 সাল পর্যন্ত আপনারা বাংলা উচ্চারণগুলো একটু ভালো করে পড়বেন, তাহলে আপনারা এখান থেকে কমন পাবেন। তারপরে আমরা আসি বাংলা বানানের নিয়ম 2 নম্বরে। 2 নম্বর প্রশ্নের ক নাম্বার হচ্ছে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের অতৎসম শব্দের 5টি নিয়ম লিখো। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের তৎসম শব্দের 5টি নিয়ম লিখো। 3 গরুর হচ্ছে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের 5টি নিয়ম লিখো। আর ঘ নম্বর হচ্ছে রস্বীকার ব্যবহারের 5টি নিয়ম। তারপর হচ্ছে নত্যবিধানের 5টি নিয়ম লিখো। সত্যবিধান কাকে বলে সত্যবিধানের নিয়ম লিখো। আর অথবা হিসাবে আপনাদের আসবে বাংলা বানান, কিছু বাংলা বানান দিয়ে দেবে, এখান থেকে আপনাদেরকে বাংলা বানান দিতে হবে। বাংলা বানানের জন্য আপনারা 2016 থেকে 2024 সালের যে বোর্ডগুলো আছে সবগুলো বোর্ড ভালো করে পড়বেন, তাহলে আপনারা এখান থেকে কমন পাবেন। তারপর 3 নাম্বার হচ্ছে 3 নাম্বার প্রশ্নে আসবে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দযোগ শব্দশ্রেণী। এর জন্য আপনারা পড়বেন ব্যাকরণিক শব্দশ্রেণী কাকে বলে, ব্যাকরণিক শব্দশ্রেণীর শ্রেণী বিভাগসমূহ সংজ্ঞাসহ উল্লেখ করো। তারপর হচ্ছে খ নাম্বার হচ্ছে বিশেষ্য পদ কাকে বলে, উদাহরণসহ শ্রেণীবিভাগ আলোচনা করো। 3 নাম্বার হচ্ছে বিশেষণ কাকে বলে, উদাহরণসহ শ্রেণীবিভাগ আলোচনা করো। 4 নাম্বার হচ্ছে ক্রিয়াপদ কাকে বলে, ক্রিয়াপদের শ্রেণীবিভাগ উদাহরণসহ উল্লেখ করো। 5 নাম্বার হচ্ছে আবেগ শব্দ কাকে বলে, আবেগ শব্দের শ্রেণীবিভাগ উদাহরণসহ উল্লেখ করো। 4 নাম্বার প্রশ্নে আপনাদের আসবে বাংলা শব্দ গঠন, উপসর্গের প্রয়োজনীয়তা উদাহরণসহ আলোচনা করো। খ নাম্বার হচ্ছে উপসর্গের শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। গ নাম্বার হচ্ছে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, প্রমাণ করো। তারপর অথবা হিসাবে আসবে বাংলা শব্দ গঠন, উপসর্গ, প্রত্যয়, সমাস 2016 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ডগুলো ভালো করে পড়লে এখান থেকে আপনারা কমন পাবেন। তারপর হচ্ছে যে বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্ব ফার্স্ট নাম্বারে আসবে। ক নাম্বার হচ্ছে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার ও কী কী, উদাহরণসহ আলোচনা করো। খ নাম্বার হচ্ছে অর্থগতভাবে অর্থ অনুসারে বাংলা বাক্যের প্রকারভেদ বা শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। গ নাম্বার হচ্ছে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক, উদাহরণসহ আলোচনা করো। অথবা বাক্যতত্ত্ব বা বাক্য রূপান্তর 2016 থেকে 2024 সাল পর্যন্ত পড়ে নেবেন, তাহলে এখান থেকে আপনারা কমন পাবেন। 6 নম্বরে তারপর 6 নম্বরে আসবে আপনাদের বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ 2016 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ডগুলো পড়ে নিলে আপনারা ইনশাল্লাহ এখান থেকে কমন পাবেন। 7 নম্বরে আসবে আপনাদের বাংলা পারিভাষিক শব্দ বা অনুবাদ 2016 থেকে 2024 সাল পর্যন্ত, এগুলো পড়ে নেবেন।